মানে দর্শকদের কাছে কিছু চান বা আপনার কিছু চাওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কিছু চাওয়া আছে মানুষের কাছে?
ভালোবাসা চাই, দোয়া চাই, আমি যেন ভালো থাকি, সুস্থ হয়ে উঠছি, তাড়াতাড়ি যেন তাদের সামনে যেতে পারি, এই তো।
আমরা চাই যে সবাই বাবাকে দোয়া করুক, সবাই বাবার ভালো চাক। কারণ আমি যতটুকু জানি, আমি যতটুকু বা মানুষের সাথে মিশেছি, সবাই আমাকে যেটা বলে আমার বাবা খুবই ভালো মানুষ, উনি খুবই ভালো মনের একজন মানুষ। আমি চাই সবাই তাকে দোয়া করুক, তার জন্য প্রার্থনা করুক। প্রথম থেকেই ওনার হাঁটুতে সমস্যা, আর্থ্রাইটিসের প্রবলেম আছে এবং এই কারণে উনি বেশ অনেক কয়েক বছর যাবৎ, 3-4 বছর যাবৎ উনি এখন আর হাঁটতে পারেন না। তবে এর মাঝখানে আমরা ওনাকে হাঁটুর চিকিৎসার জন্য আমরা বাইরে নিয়ে গেছিলাম, দিল্লিতে চিকিৎসার জন্য নিয়ে গেছিলাম। উনি কাউকে ধরে বা কোনো কিছু ধরে দাঁড়াতে পারেন কিন্তু হাঁটতে পারেন না। সেই জন্য বেশিরভাগ সময়ই উনি বিছানায় অথবা হুইল চেয়ারে মুভমেন্ট করেন, বা এর বাইরে তেমন কিছু করা হয় না ওনার। হ্যাঁ, একাকিত্ব বোধ তো অবশ্যই ছিল এবং আমরা যারা ছিলাম, সন্তানরা যারা ছিলাম, আমরা সবসময় বাবাকে মানানোর চেষ্টা করেছিলাম যাতে উনি জীবনসঙ্গী হিসাবে আরেকজনকে গ্রহণ করতে পারেন। কিন্তু উনি নিজের থেকেই এই ব্যাপারে কখনো উৎসাহ দেখান নাই। আমরা চেয়েছিলাম যে বাবা বিয়ে করুক, তার একটা জীবনসঙ্গী হোক, কিন্তু উনি কখনোই এই জিনিসটাকে আর মানে আমার মার জায়গায় উনি আর কাউকে কখনো কাউকে চিন্তাও করেন নাই। এবং এই কারণেই, ঠিক এ কারণ না, এছাড়া অনেক কারণ আছে, আমাদের বাবাকে অনেক ভালোবাসার অনেক কারণ আছে, কিন্তু এটা একটা বড় কারণ যে আমরা এখনও আমার বাবাকে আমরা অনেক ভালোবাসি, আমরা আমার বাবাকে অনেক টেক কেয়ার করি। কারণ আমার বাবা আমাদের জন্য উনি নিজের এই দিকটা উনি স্যাক্রিফাইস করেছেন এবং উনি বেশ অনেক বছর যাবতই এটা নিয়ে আর কি আমার মার অনুপস্থিতিটা অনেক শকড হওয়ার পরে মানুষ যেটা হয় আর কি, কাজে কর্মে অতটা মনোযোগ দিতে পারেন নাই, একটা বিষণ্ণতার মধ্যে ছিলেন। তারপরে আমার ভাই মারা গেল, সেটা নিয়েও উনি বেশ কষ্ট পেয়েছেন। তো আমরা সবসময় চেষ্টা করেছি আমার বাবার আশেপাশে থাকার জন্য, তাকে সঙ্গ দেওয়ার জন্য। হয়তো দেখা গেছে যে আমরা চাকরি বাকরি বা বিভিন্ন কাজকর্মে আমরা বিজি ছিলাম, বাবাকে হয়তো ওরকমভাবে সময় দিতে পারিনি, কিন্তু যতটুকু সময় আমাদের মধ্যে ছিল আমরা যতটুকু দেওয়ার চেষ্টা করেছিলাম, আমাদের মধ্যে 100% চেষ্টা ছিল যে আমরা বাবাকে সঙ্গ দিব। আমার বাবার যেহেতু তার ক্যারিয়ার নিয়ে, তার লাইফ নিয়ে কখনো আমরা কোনোদিন আক্ষেপ করতে দেখি নাই যে আমার একটা বাড়ি নাই, আমার একটা গাড়ি নাই, আমার একটা ব্যাংক ব্যালেন্স নাই, আমি কখনো আক্ষেপ করতে দেখি নাই বাবাকে। আমাদেরও এরকম কোনো আক্ষেপ নাই যে আমার বাবার এটা হয় নাই, আমার বাবার সেটা হয় নাই, আমার বাবা আমাদেরকে এরকম দিয়ে যাইতে পারেন নাই বা এই জাতীয় কিছু, আমাদের মধ্যে এরকম কোনো আক্ষেপ নাই। কিন্তু একটা রেকগনিশন যেটা, সেটা আমি মনে করি শুধু একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে জিনিসটাকে ভুলে যাওয়ার মতো একটা ব্যাপার যদি হয়ে যায়, তাহলে জিনিসটা শুধু দুঃখজনক। আমার মনে হয় যে সরকারেরও উচিত যারা পুরনো শিল্পী আছে, যারা এখন বর্তমানে কাজ করতে পারছেন না বা যারা বর্তমানে জনগণের সাথে সরাসরি কানেকশনে তারা থাকতে পারছেন না, আমার মনে উচিত তাদেরকেও একটু পৃষ্ঠপোষকতা দেওয়া দরকার। আর্থিক পৃষ্ঠপোষকতার কথা বলছি না, আমি বলছি যে একটা মানসিক এবং তার সমসাময়িক বা তার সাথে যারা সহকর্মী যারা ছিল তাদেরও একটু মানসিকভাবে একটু সাপোর্ট দেওয়া দরকার। কারণ আমার বাবা মিস করেন, তাদের সবাইকেই মিস করেন। তারা যদি একটু ফোন করে খোঁজ খবর নেয় বা হয়তো বছরে একবার হয়তো আসে, যদি বাসায় আসে বাবার সাথে একটু দেখা করে, বাবা হয়তো অনেকটাই সুস্থ হয়ে উঠবেন।
ঈশান,
শুনুন কি বলে।
চুমা দাও। বাহ,
কে কে
আমি চুমা দিই।
কে এটা?
কে?
কে
আমি কে? তুমি কে?
কে কে?
আর নাতি ঈশান,
নাম কি? বাহ মাশাআল্লাহ। আদর করেন অনেক?
ঈশান, ঈশান,
অনেক আদর করেন নাতিকে? আরে বাবা, তোমার দেখে তো হাসতেছে। তোমার কি দাদু ভাই?
হ্যাঁ।
ঈশান।
বলো, কথা বলো, ডাকতেছে তো। অভিনয় নিয়ে কিছু বলবেন আমাদের?
হ্যাঁ
অভিনয়, এই যে এত বছর অভিনয় করেছেন, এই যে এখন করতে পারেন না, কেমন লাগে?
হ্যাঁ, খারাপ লাগে, খারাপ লাগে। আমি করতে চাই, পারি না, পারি না তো।
মানে দর্শকদের কাছে কিছু চান বা আপনার কিছু চাওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কিছু চাওয়া আছে মানুষের কাছে?
ভালোবাসা চাই, দোয়া চাই, আমি যেন ভালো থাকি, সুস্থ হয়ে উঠছি, তাড়াতাড়ি যেন তাদের সামনে যেতে পারি। এই তো।
সারাদিন বাসায় কি করে?
কি করব, এ হুইল চেয়ারে বসে থাকি, হা করে চেয়ে থাকি, কিছুই করার থাকে না।
কেউ আসে?
হ্যাঁ,
অভিনয়ের সাথে যারা জড়িত তারা কেউ আসে?
কই দেখি না, দেখি না তো।
এত বছর যাবত একসাথে কাজ করলো, এত মানুষের সাথে কাজ করলো, তারা কেউই মানে একটা ফোন করে খবর নেওয়ারও তারা চেষ্টা করেন না। অন্তত আমার কথা হচ্ছে একটু চেষ্টাটাও মানুষের থাকা উচিত। আমরা যেমন অফিসে কাজ করি, আমরা একটা দিন যদি আমরা অসুস্থ থাকি অফিসে না যাই, আমাদের কলিগরা আমাদেরকে ফোন দিয়ে অন্ততপক্ষে জিজ্ঞেস করে যে তোমার শরীরটা ভালো তো। কিন্তু আমি এই জিনিসটাতে খুবই অবাক হই যে আমার বাবা এত মানুষের সাথে কাজ করলো, এত এত অভিনেতা অভিনেত্রী, এত কলাকুশলী যারা ছিল তাদের সবার সাথে কাজ করলো, কিন্তু কেউ একজন ফোন করেও তার খবর নেওয়ার চেষ্টা করেন না। মাঝখানে অবশ্য একবার এই বছরই আমার বাবার জন্মদিনে অভিনেতা বাপ্পি চৌধুরী উনি এসেছিলেন বাসায়, বাবার সাথে দেখা করে গেছেন। এটা আমার কাছে এবং আমার ফ্যামিলির কাছে সবার কাছে খুব ভালো লাগছে। কিন্তু এছাড়া আমি আর মনে করতে পারছি না আর কেউ কি বাবার জন্য কোনো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন কিনা। আমরা অভিনয় জগতে কখনো যাইনি। এটার প্রধান কারণ হচ্ছে আমার বাবাই কখনো চায়নি, এবং এটা আমরা হয়তো ছোটবেলায় বুঝতে পারিনি উনি কেন চান নাই, কিন্তু এখন মনে হয় আমরা কিছুটা উপলব্ধি করতে পারছি। কারণ আমি মনে করি বর্তমানে যারা বাংলা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত সিনিয়র আর্টিস্ট আছেন তাদের মধ্যে আমার বাবার সমসাময়িক আর কেউই মনে হয় জীবিত নাই। কিন্তু আমি এটাই খুব অবাক হই যে এদের মানে শিল্পীদের মধ্যে একজনের জন্য আরেকজনের কোনো কেয়ারিং নেই। এইটা হয়তো আমার বাবার অনেক আগেই বুঝতে পারছিলেন, সেই জন্যই হয়তো উনি আমাদেরকে চান নাই যে আমরা এই ইন্ডাস্ট্রিতে যাই। এবং উনি নিজের থেকেই আমাদেরকে বলছেন তোমরা পড়ালেখা করো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, যদি কিছু করতে না পারো তখন আমি হয়তো তোমাদেরকে নিয়ে সেকেন্ড কোনো থট দিতে পারি। কিন্তু উনি নিজেই কখনো চান নাই যে আমরা এই ইন্ডাস্ট্রিতে যাই। হয়তো উনি উনার অনেক না পাওয়া থেকে হয়তো উনি এই উপলব্ধিটা করেছেন যে উনি ওনার সন্তানদেরকে এই ইন্ডাস্ট্রিতে যে নিয়ে আসতে চান না। আমরা চার ভাই বোন, এক বোন আর তিন ভাই। আর তিন ভাইয়ের মধ্যে আমার সবচেয়ে ছোট ভাই যেটা, আমি হচ্ছে সবার বড় ভাইদের মধ্যে, আমার সবার বড় বোন, বোন হচ্ছে ফেরদৌস পারভিন, ওর বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চা আছে। তারপরে আমি, আমার নাম মিথুন মিত্র। আমার পরে যে ভাই আছে ওর নাম হচ্ছে, আমি ব্যাংকার।
আপনি পেশায় কি করেন? আচ্ছা, দ্বিতীয় জন?
দ্বিতীয়জন উনি, ওর নাম হচ্ছে সিফাত ইসলাম, আর ও এমনি ফ্রিল্যান্সার।
আচ্ছা।
আর তারপরে যে আমার ভাই ছিল আকাশ, ও মারা গেছে 2012 সালে, হঠাৎ করেই হার্ট অ্যাটাক হওয়ার ফলে।